হাই, আমি সঙ্গীতা। তো এখন যাবো চান করতে। তো দেখতে পাচ্ছ কালকে পেঁয়াজের রস আর নারকেল তেল মেখে শুয়েছিলাম, তো চুলটা কেমন হয়ে গেছে। তো চুলটা ছেড়ে নিচ্ছে, চান করতে যাবো। আর বাইরে দরজাটা খুলে দাঁড়িয়ে আছি, বাইরে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, কনকন করছে। আর এত ঠান্ডা পড়েছে, মানে একটু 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 রোদ উঠেছে, আবার হাওয়াও দিচ্ছে খুব। আবার চুলটা ভালো করে জট ছাড়িয়ে আর বেঁধে নিচ্ছে। আর জট সমেত তো শ্যাম্পু করা যায় না, কারণ আরও চুল উঠবে, তাই জন্য জটটা ছাড়িয়ে আবার চুলটা ভালো করে বেঁধে নিলাম। এবার সমস্ত গুছিয়ে চানে চলে গেলাম। চান থেকে চলে এলাম, কি ঠান্ডা লাগছে, তার মধ্যে হাওয়া দিচ্ছে। আজ শ্যাম্পু ট্যাম্পু করেছি, বৃহস্পতিবার শ্যাম্পু ট্যাম্পু করে মুখটা একটু ফ্রেশ করে নিচ্ছি। প্রথমে যেমন টোনার মাখে সেরকম টোনার টোনারটা মেখে নিলাম ভালো করে। দেখো যতক্ষণ না অ্যাবজর্ব হচ্ছে ততক্ষণ মেখে নিলাম, অ্যাবজর্ব শুকাচ্ছি। এবার সিরাম মাখবো। না সিরামটা আজকে একটু মানে তাড়াহুড়ো করছি রান্না করবো বলে, সিরামটা একটু বেশিই পড়ে গেছে, তাই মুখটাকে আমি ঝপঝপ ঝপঝপ করছে, মানে তাড়াহুড়ো করছে, তার মধ্যে আবার কাজ বাড়ছে। তো তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার সানস্ক্রিন মাখবো, কেন এখন শীতকালে তো সানস্ক্রিন মাখতেই হয় জানো, না মাখলে হয় না। আর রোদে মুখটা আমার তাও আগের দিয়ে অনেক একটু একটু বললে বললে পরিষ্কার হয়েছে, কেন আগে প্রচুর এ ছিলো, রোদের মধ্যে কালো ডার্ক স্পট পড়ে গেছিলো। তো এবার ক্রিম মেখে নেবো, ডে ক্রিম, মানে এমনি যেমন দুপুরে এই সকালে চান মান করে ক্রিম মাখে না ময়শ্চারাইজার, ওরকম ময়শ্চারাইজার মেখে নিলাম ভালো করে। মেখে ভালো করে মেখে রেখে নিয়ে এবার সিঁদুর পরে নেবো, কেন এবার রান্নাশালে যাবো, কিছু কোনো কিছু করতে পারবো না, তো তাই জন্যে আগে দিয়েই সব রেডি, একদম রেডি হয়ে এরপর রান্নাশালে যাবো, মানে উনুন শালে যাবো। তো উনুন শালে গিয়ে ভাত ফাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাত আর ডিম সিদ্ধ হচ্ছে। মানে আলু এ টে সব কেটে কুটে আদা রসুন বেটে নিয়েছি ভালো করে, বেটে নিয়ে সব রেডি। আলু পেঁয়াজ টমেটো ধনেপাতা কেটে নিয়েছি। প্রথমে তেল গরম করে, কড়াই তেল গরম করে ডিম, দুটো ডিম দিয়ে দিলাম, আর একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তারপরে ডিমটা লাবিয়ে আলুগুলো ভালো করে নুন হলুদ দিয়ে আর ভেজে নিচ্ছি। নুন দিচ্ছি, হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। লাল লাল যতক্ষণ না ভাজা যায় ততক্ষণ তো ভাজতে হবে না, তো ভেজে নিচ্ছিলাম। ভাজা হয়ে যেতে তুলে নিয়েছি, নিয়ে আর একটু তেল দিয়েছি। তেল দিয়ে তা ভাত হয়ে গেছে, সব মশলাপাতি গুছিয়ে রেখেছিলাম। ক্যাপসিকাম দিয়েছি, টমেটো, আদা রসুন পেঁয়াজ, মানে আলু ডিম ভাজা, এই শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আর পেঁয়াজ যতটা ছিল সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে নাড়বো ভালো করে। আর একটু কী বলবো, বেলাটা অনেকই গড়িয়ে গেছিলো, তাই জন্য তাড়াহুড়ো করছিলাম। তারপর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যেতে আদা রসুন দিয়ে, আর আদা রসুনটা কেন জানি না খুব চড়বড় চড়বড় করে ফাটে গা হাতে, মানে ছিটকায়, মানে খুব মানে খুব একটা গরম একটা ইয়ে লাগে, খুব গরম ইয়ে লাগে। তো টমেটো ফমেটো দিয়ে দিয়েছি, দিয়ে টমেটো দিয়ে দিয়েছি, পাতাগুলো দিচ্ছি আর কেমন জ্বলে উঠছে দেখেছো। তারপর আমি উনুন খুব একটা ভালো জ্বালাতে পারি না, তো তাই জন্য একটু অসুবিধা, লিভে যাচ্ছে আবার জ্বালাচ্ছে। তারপরে নুন, হলুদ, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর আর টমেটো দিয়েছি, একটু নুন না দিলে তো হয় না, তো একটু নুন দিয়ে আর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, কষিয়ে দিয়ে দেখো অল্প আদা রসুনের জল ছিল ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো করে আরও নাড়িয়ে নিচ্ছি। আমার তেল ছেড়ে দিতেই তবে জলটা দিয়েছি। জলটা এখানে ক্যাপসিকাম একটু দিয়েছি আর একটু লঙ্কা দিয়েছি। তো ক্যাপসিকাম দিলে একটু টেস্টটা বেশি ভালো হয়, তো তাই জন্যে একটু ক্যাপসিকামটা দিয়েছিলাম। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, মানে একটু ঝাল হওয়ার জন্যে, তাই জন্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ খুন্তিতে লেগে গেছিলো, ওইগুলো কড়াই লাগিয়ে দিলাম। ভালো করে তেল ছেড়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, আবার উনুনটা লিভে যাচ্ছে, আবার জ্বালাচ্ছি, ওরকম করছিলাম। আলু ভাজা ছিল, আলু ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম, যাতে মশলাটা ওর মধ্যে লেগে যায়, নুন ঝাল মানে সবই যাতে আর না দিতে হয়, আলুর মধ্যে যাতে সব ঢুকে যায়, তাই জন্য ভালো করে দিয়ে আর কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। দেখছো ক্যাপসিকাম, এবার জল দিয়ে দেবো, অল্প অল্প করে জল দেবো, বেশি জল দেবো না, কেন মশলাটা আলুর গায়ে লাগাতে হবে না, তাই জন্য অল্প অল্প করে জল দিয়ে নেড়ে নিচ্ছিলাম। দেখো আবার শুকনো শুকনো একটু হয়ে এসছে, আবার শুকনো শুকনো, আবার খালি উনুনটা লিভে যাচ্ছে, এত অসুবিধা হচ্ছিলো। একবার ভালো করে জ্বলছে, একবার লিভে যাচ্ছে, এই জন্যে উনুনটা আমি খুব একটা জ্বালাতে পারি না, তো ওইটুকুনি। আবার একটু বেশি করে জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাগুলো সব এতে থাকে। আর ঝোল ফুটে এসছে, ঝোল ফুটে এসছে, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ধরো পাঁচ দশ মিনিট রাখলাম, যাতে আলুটা একটু সেদ্ধ হয়, কেন আলুটা কাঁচা থাকলে তো আর খাওয়া যাবে না, না তাই না, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় তাই জন্যে। আর দেখো একটু বেশি বেশি করে জাল দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়, কেন অনেক বেলা হয়ে গেছে, তাই জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা করছিলাম। বুঝেছো কত কিছু দিচ্ছি, দিয়ে আবার নুনটা লেবে গেছে দেখেছো।
One, two, three, four, nine, seven, four.
দেখো ঝোলটাও ফুটে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তখন ডিমটা দিয়ে দিলাম।
ডিমটা দিয়ে দিলাম আধ আধখানা আধখানা। ডিমের প্রচুর দাম, তো ছেলেটা ডিম রোজ খালি ডিম ডিম করে, তাই জন্য ওই ও হাফ আমি হাফ, আমি আমি হাফ ও হাফ, এবেলা ওবেলা করে খাবো, তাই জন্যে। তো এই তখন তারপর গরম মশলা দিয়ে দিলাম, যা ধনে পাতা ছিল দিয়ে দিলাম, দিয়ে আর ঢাকা দিয়ে দিলাম। ভালো করে মানে নেড়ে নিচ্ছি যাতে পুরো তরকারিতে ধনে পাতাটা আর এটা হয়ে যায়। তারপরে ঘরে নিয়ে চলে এসেছি, ভাত বাড়ছি, ভাতটা বেড়ে নিচ্ছি। আমি আর ছেলে এক পাতেই খাই, তাই একটাই থালা বের ব্যবহার করি। ও একা একা খেতে চায়, কিন্তু আমি একা একা খেতে দিই না ওকে, আমিই খাইয়ে দিই। তো এই তখন ডিমের তরকারি কেমন হয়েছে জানিও, কালারটা তো খুব সুন্দর এসেছে, তোমাদের কেমন লাগলো জানিও। আমি বেড়ে নিয়েছি পাতে দুজনের ডিম আধখানা আধখানা করে বেড়ে নিলাম, বেড়ে নিয়ে এবার খাবো। খুব ভালোই হয়েছিলো কিন্তু খেতে, একটু ঝাল হয়েছিলো, সেটা বলছিলো ঝাল ঝাল, কিন্তু খুব ভালোই হয়েছিলো। তো টাটা, এখানেই শেষ ব্লগটা।